আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। একই প্রশ্ন বারবার আসছে, সেই প্রশ্নটা হচ্ছে সাপ বিচ্ছু থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা এবং সাপ বিচ্ছু থেকে বাঁচার কোনো বর্ণনা এসেছে কিনা, এবং সাপ বিচ্ছু যদি আমরা পাই তাহলে এই সাপ বিচ্ছু আমরা কী করব। এই সাপ বিচ্ছু পেলে আমাদের করণীয় কী, এই সাপের ব্যাপারে কতটুকু বর্ণনা রয়েছে, তাই সবিস্তারিত আপনাদেরকে সার সংক্ষেপে অল্পর ভিতরে আপনাদেরকে সে আলোচনাটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই সাপের ব্যাপারে আপনাদেরকে চারটি বর্ণনা শোনাবো, তারপরে সাপের ব্যাপারে আপনাদেরকে একটি আমল শিক্ষা দিব। এই সাপের ব্যাপারে আপনাদেরকে যে হাদিসখানা আপনাদেরকে বর্ণনা করব, আবু দাউদের প্রতি লক্ষ্য করুন। আবু দাউদের হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের 5248 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, মা সালামনা হুন্না মুনজু হারাবনা হুন্না, যেদিন থেকে সাপের সাথে আমাদের যুদ্ধ হয়েছে এই সাপের সাথে আর সন্ধির মীমাংসা আমাদের হয় নাই। তাই এই সাপকে যেখানে পাবেন সেখানে হত্যা করবেন। মাং তারাকা শাইয়ান মিন হুন্না খিফাতা ফালাইসা মিন্না, যে ব্যক্তি এই সাপের ভয়ে এই সাপকে ছেড়ে দিবে, নবীজি বললেন সে আমার উম্মত নয়। 2 নম্বর হাদিস আবু দাউদ শরীফের 5249 নম্বর হাদিস, যেটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও কতলুল হাইয়াতি কুল্লাহুন্না, প্রত্যেকটি সাপকে তোমরা হত্যা করো, তোমরা মেরে ফেলো। ফামান খাফা সারানাহুন্না ফালাইসা মিন্নি, যে ব্যক্তি এই সাপের বংশের বিস্তার ভয়ে যে ব্যক্তি এই সাপকে ছেড়ে দিবে সে ব্যক্তি আমার অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ সাপের ভয়, প্রতিশোধের ভয় কোনটি? প্রতিশোধের ভয় হচ্ছে আমাদের মধ্যে একটি প্রথা রয়েছে, সেটি হচ্ছে যদি সাপ মারে তাহলে এই সাপের বাচ্চা কিংবা সাথে সাপের নানা, সাপের বাবা আমাকে হত্যা করবে, এই ধরনের কিছু কুসংস্কার রয়েছে। এই সমস্ত কুসংস্কারকে যে ভয় করে সাপকে ছেড়ে দিবে, নবীজি বললেন সে আমার অন্তর্ভুক্ত নয়। 3 নম্বর হাদিস আবু দাউদ শরীফের 5251 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না নুরিদু আনকি নিসাই জামজামা ওয়া ইন্না ফিহা মিন হাদিল জিন্না ওয়া আনিল হাইয়া আতিস সিগার মা আমারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাতলিহিন্না। যে সময় এই জামজামের কূপের পাশে পাকার ব্যবস্থা ছিল না, মাটি ছিল কিংবা কিছু গাছপালা ছিল, ওই সময় সাহাবায়ে কেরাম পরিষ্কার করার ইচ্ছা ছিল, পরিষ্কার করতে গেল, গিয়ে দেখে ছোট ছোট সাপ। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জমজম কূপ আমরা পরিষ্কার করতেছি, কিন্তু সেখানে ছোট ছোট সাপগুলো দেখা যাচ্ছে। নবীজি আদেশ দিলেন, মা আমারান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাতলিনা, এই সাপগুলোকে তোমরা হত্যা করে ফেলো, কারণ এই সাপগুলোকে যদি তোমরা হত্যা না করে ফেলো হয়তো এই সাপ বড় হয়ে আমার আরেক উম্মতকে কষ্ট দিবে। তাই সাপ যেখানে পাবেন সেখানে হত্যা করবেন। 4 নম্বর বর্ণনা আবু দাউদ শরীফের 5200।
52 নম্বর হাদিস, যেটি সালিম তিনি তার বাবা থেকে বর্ণনা করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উকতুলুল হাইয়া, সমস্ত সাপকে তোমরা হত্যা করো, বিশেষ করে ওয়াযাত্তুফিয়াতাই ওয়াল ইবতার, বিশেষ করে দুই ধরনের সাপকে তোমরা অবশ্যই হত্যা করবা। একটি হচ্ছে লেজ কাটা, দুই নম্বর হচ্ছে ডোরা কাটা। কেন হত্যা করবা তার বর্ণনা এসেছে, ফাইন্নাহুমা ইয়াল মিসা বাসরা, যে অনেক সময় এই সাপগুলো মানুষের দৃষ্টিশক্তি পর্যন্ত কেড়ে নেয়। দুই নম্বর হচ্ছে ওয়ায়ুকতিফুল হাবলা, যে এই সাপগুলো অনেক সময় গর্ভবতী মায়ের সন্তানকে নষ্ট করে দেয়। তাই এই সাপ যেখানে পাইবেন সেখানে হত্যা করবেন। তাই এই সাপ থেকে বাঁচার আমাদের একটি দোয়া নবীজি বলেছেন, যেটি তিরমিজি শরীফের হাদিস 3604 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটা পড়বে সমস্ত বিষাক্ত সাপ, পোকামাকড়, সমস্ত সব কিছু থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে বাঁচিয়ে রাখবেন। এই দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আবার আপনাদেরকে বলছি, এই দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।